কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের বিয়ের কথা চলতে দেখে বা নিজের বিয়ে নিয়ে আলোচনা হতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের বিয়ের কথা চলতে দেখে বা নিজের বিয়ে নিয়ে আলোচনা হতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, তো সেটি জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে নিজের বিয়ের কথা দেখা বিভিন্ন অর্থ বহন করতে পারে, অর্থাৎ বিভিন্ন অর্থ কিন্তু হতে পারে, সেটির কিন্তু কথা ব্যাখ্যাগণ বলেছেন, যা স্বপ্নের প্রেক্ষাপট এবং ব্যক্তির ব্যক্তিগত পরিস্থিতির উপর নির্ভর করে। সাধারণত এটি জীবনের পরিবর্তন, নতুন সূচনা বা দায়িত্ব গ্রহণের ইঙ্গিত দেয়। কখনো কখনো এটি উদ্বেগ বা চাপেরও প্রতিফলিত করতে পারে। কয়েকটি কথা কিন্তু এখানে বলেছেন ব্যাখ্যাগণ। প্রথমে তো প্রথমত এখানে বলা হচ্ছে এটি জীবনের পরিবর্তন, অর্থাৎ আপনার জীবনের পরিবর্তন আসবে, আপনি বিবাহিত হলেও পরিবর্তন আসবে, অবিবাহিত হলেও পরিবর্তন আসবে। নতুন সূচনা, অর্থাৎ আপনি কিছু নতুন শুরু করবেন, সেটারই কিন্তু ইঙ্গিত হতে পারে। বা উদ্বেগ বা দায়িত্ব পাবেন, সেটিরই কিন্তু ইঙ্গিত এখানে বিস্তারিত বলেছেন। আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে স্বপ্নের ভিতর আপনি যদি নিজের বিয়ের কথা চলতে দেখেন, বিয়ের আলোচনা দেখেন, তাহলে কিছু ব্যাখ্যাকারীর মতে স্বপ্নে নিজের বিয়ে দেখলে তা আর্থিক অবস্থার উন্নতির ইঙ্গিত দেয় দেয় ব্যক্তি সম্পদশালী হতে পারে, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন বা অবিবাহিত হন, আপনি আপনার বিয়ের কথা চলতে দেখলেন, তাহলে অচিরে আপনি সম্পদশালী হবেন, টাকা পয়সার মালিক হয়ে যাবেন, উন্নতি আপনার আসবে, সেটারই কিন্তু ইঙ্গিত হতে পারে। আল্লাহর হুকুম, কেউ কেউ মনে করেন যে সম্ভাব্য আল্লাহর ইচ্ছায় দ্রুত বিয়ের সম্ভাবনা নির্দেশ করতে পারে, অর্থাৎ আপনার বিয়ে হচ্ছে না, আপনার অচিরেই বিয়ের মানে খবর আসবে বা বিয়ের প্রস্তাব আসবে, সেটা কিন্তু ইঙ্গিত হতে পারে। চাপ ও উদ্বেগ, সেটাও কিন্তু হতে পারে। বিয়ের প্রস্তুতি নিয়ে স্বপ্ন দেখলে তা বাস্তব জীবনের চাপ উদ্বেগের প্রতিফলন হতে পারে। এটি সম্ভবত ব্যক্তিগত জীবনের কোনো জটিল পরিস্থিতির কারণেও কিন্তু হতে পারে, সেটির কথা বলেছেন। নতুন সূচনা, বিবাহ একটি নতুন জীবনের সূচনা, তাই স্বপ্নে বিয়ে দেখা নতুন কিছু শুরু করার ইঙ্গিত হতে পারে। এটি একটি ইতিবাচক পরিবর্তন বা জীবনের নতুন একটি অধ্যায়ের সূচনা হতে পারে, অর্থাৎ আপনার জীবনে কিছু নতুন পরিবর্তন আসবে। যে কোনো পরিবর্তন কিন্তু হতে পারে, আর্থিক, সামাজিক, পারিবারিক, যে দিক থেকে হতে পারে। অবিবাহিতদের জন্য, অর্থাৎ কেউ যদি অবিবাহিত মহিলা তাদের বা অবিবাহিত পুরুষ যদি তাদের বিবাহের আলোচনা দেখে, কথা হতে দেখে, তাহলে কি হচ্ছে, অবিবাহিতদের জন্য স্বপ্নে বিয়ে দেখে সম্ভবত বিয়ের জন্য প্রস্তুত হওয়ার বা বিয়ের প্রয়োজনীয়তা অনুভব করার ইঙ্গিত হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে নিজের বিয়ের কথা চলতে দেখলে, আলোচনা চলতে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, হতেও পারে নাও পারে। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করুন, ভরসা করুন, দুই হাত তুলে আল্লাহর কাছে চান। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সামজ দান করুক। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।